আসসালামু আলাইকুম ফ্রেন্ড, মানে দেখো আমার কাছে একটা শিয়ালকুটি আছে। এই শিয়ালকুটিটা মাদি শিয়ালকুটি, এর জোড়া ছিল, এই জোড়াটা মানে ট্যাটাই খেয়ে নিয়েছে। মানে সেই সকালবেলায় উড়েছে, সকাল আটটার সময় উড়িয়েছি, যখন দুটো আড়াইটা বাজে তখনও এর জোড়াটা উঠছিল। তো এ যা হোক করে বেঁচে চলে এসেছে। আর মানে আর একটা এর মদ্দাটাকে খেয়ে নিয়েছে, এটা মাদি মদ্দাটাকে খেয়ে নিয়েছে। তো এর কাছে ডিমও ছিল তখন, এই ডিমটা অন্য জায়গায় ছেড়ে দিলাম। তো এই মাদিটা আমি সেল করবো, কারোর যদি লাগে নিতে পারো। ছ ঘন্টা ওড়ানটা, ছ ঘন্টা ওড়া গ্যারান্টি আছে একদম, ঠিক আছে। এই যে ডানা কেটে দিয়েছে এখন, যাতে না উঠতে পারে। উঠলেই এখন বাজে খেয়ে নেবে, খুব বাজে হয়েছে। মানে দুটো দুটো পায়রা আমার এই কদিনে খেয়ে নিল। একদম ছ ঘন্টা ওরা গ্যারান্টি আছে। চোখটা শখ করাই, এই চোখ একদম অরিজিনাল ব্লাড লাইন। এ ছ ঘন্টা আমার ঘরে উড়েছে, ঠিক আছে। এই স্ট্যান্ডিং খাড়ানটা দেখে নিন, এই যে স্ট্যান্ডিং খাড়ান। খাওয়া দাওয়া করেছে তো, খাওয়া দাওয়া করেছে, খাওয়ার পরে একটু নিয়ে স্ট্যান্ডিংটা কম দিচ্ছে, যাই হোক, কিন্তু একদম পুরো রেজাল্টেড আছে। আর এর দামটাও বলে দিচ্ছি, এর দাম থাকবে এক দাম থাকবে, কোনো দামাদামি হবে না, এক দাম থাকবে দু হাজার টাকা, ঠিক আছে। কোনো দাম হবে না, যে যার দু হাজার টাকা ইচ্ছা হবে সে নেবে, আর যার দু হাজার টাকা ইচ্ছা হবে না সে নেবে না। আর ফোন করে দাদা কম নাও কম নাও, পারবো না দাদা, ঠিক আছে। প্রথম থেকে বলে দিচ্ছি, একদম দু হাজার টাকা থাকবে, যার নেওয়ার ইচ্ছা হবে সেই মাত্র শুধু ফোন করবে, ঠিক আছে। স্ট্যান্ডিং কারণ আমি একদম পুরো ওরা গ্যারান্টি দেবো, ছ ঘন্টা আমার ঘরে উড়েছে, ঠিক আছে। শুধু এই এর মানে কার সাথে জোড়া দেবো কি না দেবো এখনও মানে ঠিক করিনি। এবার যেদিন বিক্রি হয় ভালো, আর যেদিন না বিক্রি হয় কোনো ব্যাপার নয়, আমার ঘরে আরও বাচ্চা আছে তার সাথে জোড়া দিয়ে দেবো, কিন্তু এই মানে ওর থেকে কমে আর বেচতে পারবো না, ঠিক আছে।